মার সাথে কথা বলা যাবে না, বা বাপের বাড়ির লোকেদের সাথে যোগাযোগ সেরকম ভাবে রাখা যাবে না, এই সমস্ত অনেক রকম নিও না, কারণ নিজের তো কষ্ট হয়, বাড়ির লোকেরও প্রচুর কষ্ট হয়।
ভুল স্টেপ
মানে আমরা আজকে নিজে বুঝতে পারছি আমাদের প্রচুর সমাজ কি বলবে, সোশ্যাল মিডিয়া কি বলবে, লোকে কি বলবে, এসব নিয়েও অনেক কিছু, মানে ও কোনোদিন মুখ খুলতে চায়নি কোনো কিছু নিয়ে, মানে সেটা নিজে একা ফেস করে গেছে।
এইসব কষ্ট
সবকিছুই জেনে শুনেই বিয়ে হয়েছে, কিন্তু তারপরেও ওর কেন লেট হয়, ও কেন দেরি করে বাড়ি ফেরে, এখনো পর্যন্ত not a single call, not a single message, না শ্বশুরমশাই, না শাশুড়ি, না দেওর, not even হাজব্যান্ড পর্যন্ত।
কোনো
She is eagerly waiting for his husband's call or message. Phone সবসময় দেখছে যে ও একটা ফোন করলো কিনা, মিসড কল হলো কিনা, মেসেজ এলো কিনা। আর একটাই কথা, যখনই কাঁদছে সবাইকে একটাই কথা বলছে, একবার ফোন করলো ডিসিশন আর না নেয়।
ভুল না
কারণ আমরা তো দেখেছি ও পদে পদে কিভাবে ও ঠকে যাচ্ছে, বা কিভাবে ওকে টর্চার করা হচ্ছে, বা মেন্টালি বলো ফিজিক্যালি বলো সব রকম ভাবে।
সবাই
জানো ও গিফট কিনে নিয়ে গেছিল, তো যখন বাড়িতে যায় যথারীতি প্রবাহ তো খুশি হয়ই না, উল্টে বরঞ্চ মানে হি ওয়াজ লাইক আমার ভীষণ ঘুম পেয়েছে, শরীর খারাপ।
সুইসাইড অ্যাটেম্প্ট করেছে, কি বিষয়ে কবে আপনি জানতে পারলেন যদি একটু জানান, এবং কি ঘটনা হয়েছিল এক্স্যাক্টলি যেরকম?
দেখো ঘটনা তো অনেক দিনের, সমস্যা অনেক দিনের, এবার সেটা তো এক কথায় বলা যায় না, বাট সেদিনকে যে ঘটনা ঘটেছিল সেটা লাইভ সবাই দেখেছে, এবং তার কিছুক্ষণ আগে হয়তো কিছু বচসা হয়েছে বা কোনো যেরকম হয় আর কি সেটা হয়েছে, এবং কোথাও তো একটা ওর একটা মেন্টাল স্ট্রেস ছিল। আর প্রত্যেকটা মেয়েরই মানে একটা লিমিট থাকে, তো সেই লিমিটটা ক্রস করে যাওয়াতেও হয়তো এই সিদ্ধান্তটা নিয়েছে। তো সেদিনকে ও শো থেকে ফিরছিল, মা ছিল সাথে, এবং সাথে পাপাইদা আর ওর যে আত্মসহায়ক আছে সে সবসময় থাকে, ওরা সবাই ছিল। এবং ও যে এরকম একটা স্টেপ নেবে এটা কেউই হয়তো ভেবে উঠতে পারেনি। তো তারপরে যখন জানা যায় তখন তো হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং যা যা করা হয় আর কি, তারপর তো সবটাই সবাই জানে।
হসপিটালে কোথা থেকে নিয়ে যাওয়া হয়? রাস্তা থেকে?
রাস্তা থেকেই।
শো শেষ হওয়ার পরেই এটা ঘটে?
শো শেষের পরে, মানে ও অ্যাকচুয়ালি ওদিনকে ওর অনেক লং ডিস্টেন্সে ছিল, বাঁকুড়ার ওদিকে শো ছিল, তো অন the ওয়েতে শেরে পাঞ্জাবে দাঁড়িয়েছিল খাওয়ার জন্য। তো শেরে পাঞ্জাব থেকে যখন খেয়ে বেরোয়, শেরে পাঞ্জাবেই ও বসে লাইফটা করেছে।
ছিল।
সেটা হচ্ছে ও তো শো করে স্টেজ শোজ, তো সেইখান থেকে ও ফিরছিল, তো শেরে পাঞ্জাবেও মানে যেরকম হয় ডিনারের জন্য দাঁড়ায় সবাই, তো তার আগে একটু সমস্যা কিছু হয়তো হয়েছিল, তখন S M S A problem চলছিল বা কিছু হয়েছিল। তো বহুদিন ধরেই ওর একটা মানে সমস্যা চলছিল মাকে নিয়ে, আরো বিভিন্ন সমস্ত মানে ওর অনেক কিছু নিয়ে আর কি, ওর শ্বশুর বাড়ির লোকেদের বা ওর ফ্যামিলির একটা প্রবলেম ছিল। তো
যেমন
এই যে মা কেন যাবে সব জায়গায় কাজে, সব কিছুতে মাকে নিয়ে যাওয়ার কি আছে, ঘুরতে গেলেও কেন মা যাবে, বা মা মার সাথে কথা বলা যাবে না, বা বাপের বাড়ির লোকেদের সাথে যোগাযোগ সেরকম ভাবে রাখা যাবে না, এই সমস্ত অনেক রকম সিচুয়েশনস ছিল। তারপরে হচ্ছে যে কাজের ক্ষেত্রেও ওর অনেক রকম বাধা আসছিল। মানে সবাই সবকিছুই জেনে শুনেই বিয়ে হয়েছে, কিন্তু তারপরেও ওর কেন লেট হয়, ও কেন দেরি করে বাড়ি ফেরে, বা ওর মানে সময় দিতে পারে না কেন বাড়িতে, এসব নিয়ে অনেক প্রচুর সমস্যা বহুদিন ধরেই আমরা মানে ফেস করছিলাম। এবং ওকে বলছিলাম যে জিনিসগুলো ক্লিয়ার আউট কর, ক্লিয়ার আউট কর, বসে কথা বল, দুজনে মিলে ব্যাপারটা সলভ কর, কিন্তু সেটা কোনোভাবে হচ্ছিল না মিউচুয়াল। তো ন্যাচারালি অনেক অ্যাডজাস্ট করছিল এবং আমরা সব মানে আমরা জানি যে ও প্রচুর অ্যাডজাস্ট করছিল এবং ওর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখলে কেউ বুঝবেও না যে ও কতটা অ্যাডজাস্ট করছিল। এবং সেটা নিয়েও আমি ওকে অনেকবার বলেছি যে এত পজিটিভ শ্বশুরবাড়ির লোককে বা সবাইকে এত পজিটিভ যে দেখাস, আদতে সেটা নয়। ইন ফিউচার যখন কোনো প্রবলেম হবে, যদি কোনো প্রবলেম হয়, তখন কিন্তু তুই ভিলেন হয়ে যাবি। এই কথাটা আমি বলতাম। তো ওর নিজেরও একটা টেনশন মানে কাজ করতো যে কি করব, এই প্রবলেমটার কোনো সলভ হচ্ছে না, তাহলে কি আমিও সেপারেশন নিয়ে নেব, লোকে তো বলবে সেলিব্রিটিদের বিয়ে বেশি দিন টেকে না, তাহলে ওরও সে সেরকম সেম প্রবলেম হলো, এইসব সমাজ কি বলবে, সোশ্যাল মিডিয়া কি বলবে, লোকে কি বলবে, এসব নিয়েও অনেক কিছু মানে ও কোনোদিন মুখ খুলতে চায়নি কোনো কিছু নিয়ে, মানে সেটা নিজে একা ফেস করে গেছে। ওর হাজব্যান্ডেরও স্বাভাবিক ব্যাপার, মানে দেখো আমি পার্টিকুলারলি কাউকে নিয়ে বলবো না, পুরোটাই প্রবলেম ছিল।
না, ওর শো করা বা লেট নাইট ফেরা, ওর হাজবেন্ডেরও সমস্যা ছিল।
এবং ওর হাজব্যান্ড ডিরেক্টলি হয়তো কোনোদিন কিছু বলেনি, বাট কোথাও একটা বোঝা গেছে যে সমস্যা তো হচ্ছে কোথাও।
কিন্তু বিয়ের আগে উনি জেনেই বিয়ে করেছিলেন যে ওর লেট নাইট হয়।
সবাই সবকিছু জানতো।
আচ্ছা, তারপর আহ, এই পুরো ঘটনাটা ঘটার পর ওই বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে কোনো যোগাযোগ?
স্টিল now, এখনো পর্যন্ত দুদিন হয়ে গেছে, মানে তিন দিন প্রায়, এখনো পর্যন্ত not a single call, not a single message, না শ্বশুরমশাই, না শাশুড়ি, না দেওর, not even husband. মানে আমি সত্যি আমার এতটাই খারাপ লাগছে যে আমার বোন এখনো পর্যন্ত she is eagerly waiting for his husband's call or message. Phone সবসময় দেখছে যে ও একটা ফোন করলো কিনা, মিসড কল হলো কিনা, মেসেজ এলো কিনা। আর একটাই কথা, যখনই কাঁদছে সবাইকে একটাই কথা বলছে, একবার ফোন করলো না, একটা মেসেজ করলো না, আসা তো দূরের কথা ছেড়ে দাও, মানে ফোন মেসেজ নো কন্ট্যাক্টস।
তোমরা জানিয়েছো তো?
মা সেদিনকে রাত্রেই ফোন করেছিল যখন হসপিটালাইজড হয় ও, এবং ওকে ফোন করেই আমাকে ফোন করেছিল, কিন্তু ও ফোন রিসিভ করেনি। তো সেটা হতেই পারে, মাকে নিয়ে ওর খুব প্রবলেম, মানে ওদের খুব প্রবলেম সবারই, তো সেটা হতে পারে মার ফোন ধরেনি। কিন্তু অত রাত্রে যখন মা রাত্রি সাড়ে তিনটের সময় তিনটের সময় ফোন করছে, বোঝা উচিত যে এমার্জেন্সি ছাড়া নিশ্চয়ই মা ফোন, মা এমনিতেও ফোন করে না, যেহেতু ওরা পছন্দ করে না বলে ফোনও করে না, মা কথা বলে না। তো রাত্রিবেলা যখন ফোন করেছে রিং ব্যাক করেনি, আমি হয়তো ঘুমিয়ে পড়েছে, ছেড়ে দাও পরে করবে, কিন্তু তারপরে থেকেও কোনো রিপ্লাই আসেনি এবং বাড়ির লোকও কোনো রকম কোনো খোঁজ করেনি, কারণ সোশ্যাল মিডিয়াতে ওর লাইফটা সবাই দেখেছে, সবাই সবকিছু, তারপর থেকে কি হলো কি হলো কি হলো, এবং সায়কের পোস্ট দেখার পরে সবাই যখন জেনেছে যে she is hospitalised, কি কন্ডিশন কি বৃত্তান্ত, তো তখন প্রত্যেকে মানে যারা চেনে না, যারা না চেনে মানে তারা পর্যন্ত আমাকে, মাকে, ভাইকে সবাইকে কন্ট্যাক্ট করেছে, কিন্তু ওইখান থেকে আমরা কোনো রকম কোনো রেসপন্স পাইনি স্টিল now.
আচ্ছা, হাজবেন্ডের সঙ্গে লাভ ম্যারেজ তো?
একদম।
তো কত বছরের বৈবাহিক জীবন?
আম, যদি রেজিস্ট্রিটাও ধরি, মানে আ- আশীর্বাদ হয়েছিল যে মানে বৈবাহিক জীবন এক বছরের, জাস্ট ডিসেম্বরে এক বছর হয়েছে, তার আগে আরো ধরে নাও ছ মাস এক বছর, মানে অলমোস্ট দু বছরের কাছাকাছি চেনা জানা সবকিছু।
আচ্ছা, মানে বিয়ে ইনক্লুডিং।
ইনক্লুডিং।
এখন আহ, মেয়ে এবং তার মা কি চাইছে?
দেখো, মা কি চাইছে মেয়ে কি চাইছে, আমি সত্যি কথা বলতে আমরা শুধু চাই বোন ভালো থাকুক। আমাদের একটাই মত, বোন ভালো থাকুক, ওর যা ডিসিশন হবে আমরা সেটা মেনে নেব ডেফিনেটলি, কিন্তু সবসময় চাইবো ও যাতে কোনো ভুল ডিসিশন আর না নেয়। কারণ আমরা তো দেখেছি ও পদে পদে কিভাবে ও ঠকে যাচ্ছে বা কিভাবে ওকে টর্চার করা হচ্ছে, বা মেন্টালি বলো ফিজিক্যালি বলো সব রকম ভাবে। তো আমরা চাই যে ও ভালো থাকুক, ও যেখানে ভালো থাকার সেখানে ভালো থাকুক, যার সাথে ভালো থাকার থাকুক। ও ভালোবাসে, এখনো ভালোবাসে, এখনো বলছে আমি ভালোবাসি। ও কখনোই বলছে না যে আমি আলাদা থাকতে চাই বা আলাদা কিছু করতে চাই, কিন্তু ডেফিনেটলি আমরা চাইবো যে ইন ফিউচার যাতে এরকম কিছু না হয়।
এখন ডক্টর কি বলছে দেবলীনার সিচুয়েশন?
এখনো অনেকটা স্টেবল, কিন্তু মানসিকভাবেও খুবই বিপর্যস্ত এবং শারীরিকভাবেও ধরো মানে একটা এফেক্ট তো হয়। তো সেই কারণে আমরা চেষ্টা করছি ওকে মোটিভেটেড করা এবং খুব শিগগিরই ও যাতে আবার ওর কাজে ফেরে। কাজে ফিরলে আমার মনে হয় মনটাও একটু ভালো থাকবে। তো আমরা সেটাই চাইছি যে এই যে ঘরে বসে রয়েছে, বারবার মোবাইল চেক করছে, মেসেজ এলো কিনা, ফোন করলো কিনা, যোগাযোগ করলো কিনা, তো এই জিনিসগুলো একটু চেঞ্জ হবে।
কি মনে হয় কথা বলে?
আমার সাথেও যোগাযোগ নেই।
কোনোদিন কথা বলেনি?
আমি ওর সাথে খুব কম ইন্টারাক্ট করেছি, কারণ ওর কাউকেই পছন্দ নয়, ওদের আমাকেও পছন্দ নয়।
আমার বোনের সাথে আমার মোটামুটি রেগুলারলি কথা হতো এবং ওদের যা তা ওরা ঘুরতে যাচ্ছে what ever, মানে কোনো কিছু ঝগড়া হলো, কিছু হলো, ঝাঁটি হলো।
ও তোমার ও তোমার মানে বোন ইন the sense?
নিজের বোন, আমরা একই বাবার মেয়ে। সাথে আমার রেগুলার ওয়েসে কনফার মানে কনভারসেশন চলতো, ঘুরতে যাচ্ছে, কি করছে, কি কিনলো না কিনলো, ঠিক আছে।
আচ্ছা।
ইভেন আমরা ফার্স্ট জানুয়ারিতেও একসাথে বেরিয়েছি। আহ, ও একত্রিশ তারিখে ওর একটা প্রোগ্রাম ছিল, তো আমাকে ফেরার সময় ফোন করে বললো, দিদি ভাই কালকে আমরা একসাথে সিনেমা দেখতে যাব, তুমি কিন্তু রেডি থাকবে, আমি তোমায় ফোন করে দেবো। আমি, ঠিক আছে। বললাম আজকে কি করছিস? বললো এই আমি তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরছি, আহ প্রবাহর সাথে একটু বেরোবো, ফার্স্ট জানুয়ারিটা মানে শুরু করব, কোথাও একটা কোথাও ঘুরতে যাবো, একটু কিছু আইসক্রিম টাইসক্রিম কিছু খাবো টাবো চলে আসবো। ইভেন গিফট নিয়েও বাড়িতে, সেটা ব্লগের জন্য সবাই জানে, ও গিফট কিনে নিয়ে গেছিল। তো যখন বাড়িতে যায় যথারীতি প্রবাহ তো খুশি হয়ই না, আহ, উল্টে বরঞ্চ মানে হি ওয়াজ লাইক আমার ভীষণ ঘুম পেয়েছে, শরীর খারাপ, ও বেরোয় না। এবং আমার বোন তখনও খুব রেগে গেছিল, মানে হ্যাঁ একটু সময় দিল না, তো বলেছিল যে পরের দিনকে লাঞ্চে বেরোবে, বাট সেটা হয়ে ওঠেনি, ওর কাজ পড়ে গেছিল। কাজ দেখো মানুষ মাত্র কাজ আসতে পারে, সেটা আমাদেরও এমার্জেন্সি কাজ পড়ে যায়, কিছু করার থাকে না। বাট জানি না সেটা বেরোয়নি। ফার্স্ট জানুয়ারি আমরা বেরোলাম, আমরা তখনও ওকে বললাম যে বসে কথা বল, কোনো প্রবলেম থাকলে বসে কথা বল। তখনও বললাম বসে কথা বল, আলোচনা কর, দুজনে সলভ কর, এটা বল ওটা বল, এইরকম। মানে অ্যাকচুয়ালি কি বলতো, ছোট ছোট জিনিসগুলো খুব আহ, মানে দরকার পড়ে একটা রিলেশনশিপে, সেটাই হয়তো বোঝে না, প্রায়োরিটি গুলো বোঝে না, সমস্যাটা এটাই।
শেষ করবো, উম, সমস্ত মেয়েকে বোনের হয়ে কি বলতে চাইবে এবং সমস্ত মেয়েদের?
সমস্ত মেয়েকে বলবো, মনে যদি কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, ইভেন আমি নিজেও একটা মেয়ে, কোনো প্রবলেম থাকলে সেটা সবার সাথে বসে, মানে আহ, যার সাথে প্রবলেম হয় তার সাথে বসে সলভ করো, যদি সেটা তার সাথে না হয় যে কাছের মানুষ যার সাথে তুমি নিজেরটা শেয়ার করতে পারো তার সাথে সলভ করো। এরকম ভুল স্টেপ নিও না, কারণ নিজের তো কষ্ট হয়, বাড়ির লোকেরও প্রচুর কষ্ট হয়। মানে আমরা আজকে নিজে বুঝতে পারছি আমাদের প্রচুর কষ্ট হচ্ছে ওর জন্য, ওকে দেখতে পাচ্ছি না এইভাবে, কারণ এভাবে তো ওকে দেখে অভ্যস্ত নই আমরা, তো আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু ওর সামনে সেটা বলতেও পারবো না, দেখাতেও পারবো না। সো সব মেয়েদেরকে বলবো স্ট্রং, স্টে স্ট্রং, লড়াই করো, লড়াই করে বাঁচো, মানে কোনো কিছু অন্যায় হলে সেটা প্রতিবাদ করো, সত্যিকে সাপোর্ট করো, বাট এরকম ভুল ডিসিশন নিও না। এটা আমি বারবার করে বলছি যে প্লিজ না, এই সময় হয়তো ছুটি নিয়ে বাড়িতেই যাবে ও, কিন্তু ফেরার ব্যাপারটা এটা আমি ওর ওপরে ছেড়ে দিয়েছি। আহ, আমি তাও ওকে বলেছি ডিসিশন বুঝে নাও, কারণ এর আগেও তো অনেকবার হয়েছে সেম জিনিস।
মানে বাড়ি চলে এসছে,
বাড়ি চলে এসছে, বাড়িতে নিয়ে এসেছি, এর আগেও হয়েছে ঘটনা। তো মানে প্রচুর প্রচুর প্রবলেম আছে যেগুলো বলা যায় না সব সময়, কিন্তু আহ, এবারেও আমি বলেছি যে একটু ভাবনা চিন্তা করে তারপরে কোথায় যাবে, কি করবে, কোথায় থাকবে সেই ডিসিশন নাও।
কিন্তু সেপারেশনের কোনো মানে দেবলীনা চাইছে আবার বিষয়টাকে মিটিয়ে নিতে, মোট কথা।
দেবলীনা মিটিয়ে নিতে চাইছে কি নিতে চাইছে না জানি না, বাট আমরা ডেফিনেটলি একটা হয়তো স্টেপ নিতেও পারি।
আচ্ছা।